সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী বর্তমান সময়ে কম্পিউটার মার্কেটে চলছে একটা খুবই ক্রুশিয়াল মোমেন্ট। এর ভিতরেও আমরা চেষ্টা করছি বাজেটের মধ্যে যেন আপনাদেরকে ভালো মানের পিসি বিল্ডগুলো দিতে পারি এবং সেগুলো মার্কেটের স্পেশাল ডিসকাউন্ট অফারে, যার বদৌলতেই সাতান্নশো জি চৌত্রিশশো জির দুটো পিসি বিল্ড আমাদের দিয়েছিলাম, সেগুলোতে আপনারা মোটামুটি ভালো একটা সাড়া দেখিয়েছেন। আর এর ভিতরে আমার মনে হলো যে ফিফটি সিক্স হান্ড্রেড জিটি এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করা হয়নি, সেটা দিলে আরও একটু ভালো হয়, কারণ মিড রেঞ্জ বাজেটের মধ্যে এই প্রসেসরটার চাহিদা যথার্থ এবং বেশ ভালো পারফরমেন্স দেয়, যার কারণেই কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসরের খেতাব পেয়েছিল। আর এই প্রসেসরটা দিয়েই আজকে আমরা একটা পিসি বিল্ড করছি মাত্র ছত্রিশ হাজার টাকায়, যেটা মার্কেটের খুবই ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে এবং খুবই স্পেশাল ডিসকাউন্ট অফারে। তো ভিউয়ার্স, আপনারা যারা টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমস খেলার জন্য একটা বাজেটের মধ্যে পিসি বিল্ড চাচ্ছেন, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটা একটা আইডিয়াল পিসি বিল্ড হতে পারে। আর এই বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং কতটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিলাম, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের এই বিল্ডের প্রসেসর হিসেবে আমরা নিয়েছি এএমডি Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি এই প্রসেসরটা। আর যেহেতু আমরা একটা বাজেট পিসি বিল্ড করছি, যার কারণে এই প্রসেসরটা আমরা বেছে নেওয়া, কারণ এই প্রসেসরটা ছয়টা কোর বারোটা থ্রেডের একটা প্রসেসর, যেটা দিয়ে মোটামুটি আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো বেশ ভালোভাবেই শুরু করতে পারবেন। আর যখন আপনি প্রফেশনাল লেভেলে যাবেন, জাস্ট একটা গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করে নিলেই আপনার কাজটা একদম স্মুথলি করা সম্ভব। এবং এটা যেহেতু ছয়টা কোর বারোটা থ্রেডের প্রসেসর, আপনি মোটামুটি মাল্টিপারপাস কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। আর আমরা যদি একটু গেমিংয়ের কথা বলি, মডার্ন গেমসগুলো এটা দিয়ে মোটামুটি ভালোভাবেই খেলা যাবে। আসলে প্রফেশনাল লেভেলে যখন আপনি যাবেন তখন অবশ্যই যে জিপিইউটা অ্যাড করে নিলে যেই কোনো ধরনের গেমসের জন্যই এটাকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে যদি আমরা দেখি, আপনারা পনেরো হাজার টাকার আশপাশে কিনতে হবে। তবে আজকের এই পিসি বিল্ডে আমরা এটাকে খুবই একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার দুইশো টাকায় এবং তিন বছরের ওয়ারেন্টি সহ। এবং দুই হাজার চব্বিশ পঁচিশ এখন অবধি এই প্রসেসরটার কোনো কম্পিটিটিভ আসেনি যেটা এই বাজেট রেঞ্জে এটাকে বিট করবে, যার কারণে এখনও মিড রেঞ্জ বাজেটে অনেকেরই এটা একটা আশার বাণী। আর এই প্রসেসরটা দিয়েই আজকের পিসি বিলটা থাকছে। বাজেটের মধ্যে মার্কেটে বেশ কিছু মাদারবোর্ডই আছে, তার ভিতরে যদি আমরা একটু ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা করি, এমএসআই ফাইভ টোয়েন্টি মাদারবোর্ডটাই আসবে। আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে M S I A five twenty A pro মডেলের এই মাদারবোর্ডটা নিচ্ছি। আর এই মাদারবোর্ডটা খুবই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়। অনেকেই হয়তো এখানে বলতে পারেন যে এমএসআই বি ফোর ফিফটি কেননা আসলে সেই মাদারবোর্ডটা যদি আমরা নিতে যাই তাহলে কিন্তু মার্কেট প্রাইসটা প্রায় আট হাজার টাকার আশপাশে। তো সেই জায়গা থেকে আমরা বাজেটের মধ্যে এবং মোটামুটি একটা ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা করে এই মাদারবোর্ডটা নেওয়া। এবং আরেকটা মাদারবোর্ড আপনারা হয়তো মার্কেটে পাবেন যেটা হচ্ছে ম্যাক্সানের বি ফোর ফিফটি, কিন্তু ব্র্যান্ড ভ্যালুর কথা যদি আমরা চিন্তা করি এটাই কিন্তু বেস্ট হয়, যার কারণে এই মাদারবোর্ডটা রাখছি। এবং মাদারবোর্ডটা যদি একটু দেখেন, এটা অফিসিয়াল স্টিকার এবং এখানে ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্ট। এবং জেনুইন প্রোডাক্টটা এই বাজেটের মধ্যে পেলে আমার কাছে মনে হয় যে অন্য কোনো ব্র্যান্ডে যাওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে আজকের বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে এই মাদারবোর্ডে রাখছি, যেটা অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। যেহেতু আজকের এই পিসি বিলটা একটা হোয়াইট থিমে করা, যার কারণে চেষ্টা করেছিলাম যে কটা কম্পোনেন্ট সম্ভব হোয়াইট রাখা। তার ভিতরে র্যাম মডিউল, র্যাম মডিউল হিসেবে আমরা এই বিল্ডে ব্যবহার করছি ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির এই র্যামটা, যেটা কিন্তু বেশ ভালো পারফরমেন্স দেয় এবং এটা official product, officially life time warranty পাবেন। আর প্রাইসটা বেশ একটা সারপ্রাইজিং প্রাইস। বর্তমান মার্কেটে যদি আপনারা একটু দেখেন সাত হাজার টাকার আশপাশে কিনতে হবে, সেইখানে কিন্তু এই র্যামটা আজকের এই বিল প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এবং এটা হোয়াইট হিটসিংয়ের একটা র্যাম। র্যামের পর এসএসডির বাজারেও কিন্তু আগুন লেগে গেছে, আর সেই জায়গা থেকে অনেকেই কিন্তু নাম না জানা ব্র্যান্ডের এসএসডি দিয়েই পিসি বিল্ড করে নিয়ে যাচ্ছেন। তবে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি একটা কাস্টমার হয়ে একটা ভালো সাজেশন দেয়া, যেখান থেকে আপনি একটা ভালো ব্র্যান্ড ভ্যালুর প্রোডাক্ট আপনি বাজেটের মধ্যে পাবেন। আর যার কারণে আজকের এই বিল্ডে আমরা সিস্টেম ড্রাইভ হিসেবে নিয়েছি অস্কো ব্র্যান্ডের ওএন নাইন জিরো ওয়ান মডেলের একটা two fifty six G B N V M E S S D, যেটার কথা অলরেডি সবাই জানেন বলা চলে। আর এই প্রোডাক্টটার যদি আমরা স্পিডের কথা বলি, দেখতেই পাচ্ছেন আপ টু পঁয়ত্রিশশো রিড স্পিড, যেটা কিন্তু জেন থ্রি একটা এসএসডির হায়েস্ট স্পিডই বলা চলে। এবং এটার ওয়ারেন্টিটাও যদি দেখেন পাঁচ বছরের ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টটা আমরা খুবই একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনি স্পিড বলেন এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বলেন এবং প্রাইস বলেন, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা প্রোডাক্ট যেটা আমাদের আজকের এই পিসি বিল্ডে থাকছে। তো এই হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করার জন্য আমরা চাইলে এখানে নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারতাম, সেটা না করে আমরা টিওলফের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, কারণ এই পাওয়ার সাপ্লাইটার চাইতে বেশি কিছুর কোনোভাবেই প্রয়োজন নেই। তবে এই পাওয়ার সাপ্লাইটা তিনশো পঞ্চাশ ওয়াট গায়ে লেখা থাকলেও দুইশো ওয়াটের আশপাশেই পাবেন, কিন্তু আমাদের যেই পিসি বিলটা আছে সেই পিসি বিলটা চালানোর জন্য এর চাইতে কোনোভাবেই বেশি কিছু প্রয়োজন নেই। আর যেহেতু বাজেটটাও আমাদের লিমিটেড, যার কারণে আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়েই পিসি বিলটা করছি, যেটা আমাদের আজকের এই বিল প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকায়। এবং এই প্রাইস রেঞ্জে আপনি মার্কেটে যতগুলো পাওয়ার সাপ্লাই দেখবেন তার ভিতরে আমার কাছে এই পাওয়ার সাপ্লাইটাই বেশ একটা রিলায়েবল পাওয়ার সাপ্লাই মনে হয়েছে এবং দুই বছরের ওয়ারেন্টি সহ। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই পিসি বিলটা আসলে চলবে তো? বিষয়টা হচ্ছে প্রত্যেকটা পিসিতে পাওয়ার সাপ্লাই চিন্তা করতে হয় তার কম্পোনেন্টগুলোর উপর, এই প্রসেসরটা কত ওয়াটের এবং এখানে যে র্যামগুলো আছে, মাদারবোর্ডটা আছে, এসএসডিটা আছে, এই যে আর জিবি লাইটিং ফ্যানগুলো আছে, সব কিছু মিলিয়ে কতটা ওয়াট সর্বোচ্চ টানবে আর আপনি এখানে কতটুকু দিচ্ছেন তার উপর নির্ভর করবে আসলে। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি এই পিসিটাতে সর্বোচ্চ একশো সত্তর থেকে আশি ওয়াটের বেশি টানার কথা না, সে জায়গায় কিন্তু আমরা একটা পাওয়ার সাপ্লাই এমন দিচ্ছি যেটা দুইশো ওয়াটের উপরে আছে, দুইশো ওয়াটের নিচে কোনোভাবেই নেই। তার মানে বুঝতেই পারছেন আপনি সেফ আছেন। আর এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এনাফ চলবে। এবং আপনি যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের কথাও দেখেন, তারাও কিন্তু এই ধরনের পিসি বিল্ডে এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো সাজেস্ট করে, যেটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তো আজকের বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা টিএলএফের এই তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি। বাজারে বেশ কিছু রকম সিপিইউ কেসের এখন ছড়াছড়ি, তার ভিতরে যদি আমরা বাজেটের মধ্যে একটা ভালো লুকিংয়ের কেস বলি, যেটা থাকবে একদম সিভিইউ টাইপের, তো সেই দিক থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে মোনার্কের আইসকুল এক্স ফাইভ এই কেসটা দারুণ একটা কেস হতে পারে আপনার জন্য। কারণ হচ্ছে যদি দেখেন এটার সামনে টেম্পার গ্লাস এবং সাইডে টেম্পার গ্লাস, মোটামুটি একটা মিনিমাল ছোটোর মধ্যে একটা কেসিং, যেটা আপনি ক্যারি করতে পারবেন ইজিলিভাবে। এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা সিভিইউ হতে আসলে আরও দারুণ লাগে, কারণ প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন এবং টাওয়ার টাইপের, যেটা আসলে অনেকেই পছন্দ করেন। আর এই কেসটার প্রাইসটা বেশ একটা সারপ্রাইজিং প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকায়। একটা সময় এই ধরনের কেসগুলো আমাদেরকে তিনের উপরে চিন্তা করতে হতো, সেই জায়গায় কিন্তু আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যেই যেন আপনাদেরকে এই ধরনের কেসগুলো দেওয়া যায়। অলরেডি দেখতেই পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায় দারুণ কেসটা, যেটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। সো আজকের এই পিসি বিলটা ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে মিনিমাম প্রাইসেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম, যেখানে প্রসেসরটা অলরেডি দেখতেই পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার দুইশো টাকায় এবং মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্টে যেটা ছিল মাত্র সাত হাজার টাকায় এবং র্যামটা বেশ ভালো একটা সারপ্রাইজিং প্রাইসে যেটা ছিল পাঁচ হাজার পাঁচশো টাকায় এবং এসএসডিটা অলরেডি আপনারা দেখলেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এবং পাওয়ার সাপ্লাইটা ছিল মাত্র বারোশো টাকায় আর সিপিইউ কেসটা ছিল ছাব্বিশশো টাকায়। এই সব কিছু মিলিয়ে এই পিসি বিলটা মাত্র ছত্রিশ হাজার টাকায় একটা দারুণ পিসি বিল, যেটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি মনে করেন কিছুটা কাস্টমাইজ করে আপনারা নেবেন, অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা চাইলে আপনাদের বাজেটের সাথেও এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু চাইলে আপনি আমাদের শপে ভিজিট করে দেখে শুনে বুঝে ভালো লাগলে নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে পারেন ঢাকা নিউ এলিফ্যান্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution এখানে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজিংয়ের মাধ্যমেও অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।